এই পাঁচজন, এ থেকে একজন বাদশাহ মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলী আর আত্মির উপরে সোয়ার হইতরা, বাকি তো গুড়া উটর উপরে ফৌজ বা যারা যাইবা আটিয়া যাইতরা। আর হঠাৎ দেখেন এক দোকানের সাইটে এক তালবায়, মাদ্রাসার তালবায় কিতাব পড়ে বা কুরআন পড়ে। এখন দোকানও ভিড়, আগে মোমবাতি জ্বল, আগে বাতি জ্বলতো খেরসর, হ্যাঁ, এখন দোকানও গ্রাহকর ভিড়, মাঝে দি ফাঁক হয়ে তালবায় ওলা পড়ে, আবার মানুষের ভিড় হয়ে অন ফাঁক হয়ে ওলা গিয়া পড়ে। বাদশার দিকে মনে মনে এগুলো দেখারাইনি তালবার কত কষ্ট, বাতি নাই, খেরেস নাই, তেল নাই, কুন্তা নাই, গরিবর ভুয়া, গরিবর ভুয়াইন তো মাদেশাত, মাদেশাত তো গরিবর ভুয়াইন, জেগে মারতে পারেন না, জেগে তুতলার, জেগু বেকা মুকা, হ্যাঁ, জেগু সরকস মুকা, অগু আমরা মা বাপে মাদেশাত দিয়ার। কিন্তু আলহামদুলিল্লাহ ওখানেও আগলাইয়ার কিছু মা বাবা শোন বালা তাকি বালা অগু মাদেশাত দিতরা, আর নিজের আওলাদ তাকি সারাও বরাবর অন্তকে এগু মাদেশাত দিতরা। আলহামদুলিল্লাহ বহুত বালা ই জমানা চলে, আগে ইলা আসিল না, হৌ তুকাইয়া লুলা লেংলা জেগু কিলা মুখ অগু মাদ্রাসাত দিতরা। আর বাদে আল্লাহ তার জেহেন কুলিয়া দের, বাদে আল্লাহ তার জেহেন আল্লামা শব্বির আহমদ উসমানী নব্বরুল্লাহ মারকাদাউ এনে দিসলে একবারে দুইজন বাই দুইজন জোড়া লইসলা, জোড়া দুইজন, তে জেন সুন্দর উষা মুটা আসলা হিন মারা গেছে। আর এন রাখ মুকা কিতা মুকা দেখতে সময় বাসিবানি না মরবা মা বাপে মানুষের আমরা মাদ্রাসা দিল। এইন বাদে বঞ্চন আল্লামা শেখুল ইসলাম আল্লামা শব্বির আহমদ উসমানী তফসিরে উসমানী লেখছেন, ফতহুল মুলহিম শরহে মুসলিম শরীফ লেখছেন, আল্লামা জাস্টিস তকি উসমানী সাবর বংশধর। তো বুঝা গেল ওলা হালকা ফাতলা জেন ফরি মরি যেত তেন মাদ্রাসাত মানিলিয়া আলহামদুলিল্লাহ এর আল্লাহ বাদে কামিয়াব করে। বাদশাহ মাহমুদ গজনবী দেখিয়া কইলা আরে দেখারাইনি ই ফুয়াটাই বড় কষ্ট করে, তালিবে ইলমটা বড় কষ্ট করে, অন আগর মাত একটা মাতিলাই আর হদিসে গু না পড়লে আরাম পাইয়েন না। তাকুন আলিমা আও মুতাআল্লিমা, কোন হদিসে গুদু গেছে, গুদুর তরজমা তাকুন বরাবর, তাকুন আলিমা গুদু আলিমা আও মুতাআল্লিমা আও মুস্তামিআ আও মুহিব্বা ওয়ালা তাকুনিল খামিস, আবো হদিস রইছে, ও হদিসও আনিলে। বাদশাহ মাহমুদ গজনবীর মন প্রশ্ন আছিল তিনটা, কয়টা প্রশ্ন? তিনটা। একটা ইয়া থাকলো আমি কিতা সবকতেগিনর ফুয়ানি, বাবার নাম সবকতেগিন রহমতুল্লাহ, পুলিশ কনিষ্ঠ বল আসলা, অন্তাকে আল্লাহ তান ফুয়া জন্ম দি এনে এত বড় বাদশা বানাইছে, একেবারে আপনার চায়না থেকে লেগাই রাশিয়া থেকে লেগে কমপ্লিট এই সাইটের বাদশাহ মাহমুদ গজনবী আসলা, খালি ইন্ডিয়ান নাই, আফগানিস্তানের নাই। তখন বাদশাহ মাহমুদ গজনবীর মনো আইল আমি কিতা সবকতেগিনর ফুয়ানি, কারণ আমি সরু থাকতে কিছু মানুষ কইতা তুমি সবকতেগিনর ফুয়া নাই, মতলব তোমার মার অন্য কানো বিয়ে হয়েছিল আর গর্ব হইয়া তুমি আইসলাই, বাদে তোমার জন্ম হইছে, জন্মর পরে সবক থেকে বিয়া করছেন, তোমার হাতন বাপ, মাতলব তোমার হাতন বাপ, তে তোমার তো বাপ নাই। কিছু মানুষ একটা আলোচনা করতা, সবক থেকে মনের মধ্যে আয় অথা মানুষে আগে আলোচনা করতা, আমি তো এটা খেয়াল নিছি না, এখন তো মা নাই বাপ নাই, তা মানুষ না, আমি বড় হইছি বাদশা হইছি, মনে মনে একটা সোচ রইতো আমি কি তার সবক থেকে ফুয়ানি না আর বেটার ফুয়া আসলাম। সোয়াল আছে তো মনো। 2 নম্বর, আমি মারা যাওয়ার পরে জন্নত যাইমনি না জাহান্নামা যাইমু, সবক থেকে মাহমুদ গজনবীর রাত দিন চিন্তা রইত।
মাত বুঝাইছি? 3 নম্বর, তালবা জেরা আর আলিম অকল যারা, নবীজি ফরমাইছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা নবী হলোর ওয়ারিস। হাসাউ এরা ওয়ারিস নি, নবী তো কইছেন বড় হক, হাসাউ এরা ওয়ারিস নি। ওয়ারাসত হইতে খেত কত বড় কথা, নবীর ওয়ারিস, বাপরে মামুলি, নবীর উত্তরাধিকারী, বাক্কা বড় কথা, বেশ বড় কথা। তার মনে মনে অত বড় জিনিস আলিম কিলা পৌঁছিব, হালাকে তাইনো আলিম ইয়াদ রাখবা। বাদশাহ মাহমুদ গজনবী আলিম, আমি নাম বলি গেছে কিতাব এখান ইয়াদ হইলে কইব ইনশাল্লাহ, 60 খণ্ড তাইন লেখছো। সুবহানাল্লাহ কইবেন। বাদশাহ মাহমুদ গজনবী তান আতে কয় খণ্ডর কিতাব লেখছইন? 60 খণ্ডর কিতাবের নাম বাদশাহ মাহমুদ আলী। বাদশাহ নাইন বড় আলিম, আর বাদশাহ ঔরঙ্গজেব আলমগীর ইতা বড় দরজার আলিম, বড় দরজার ওলি আসলা। তেও বাদশাহ মাহমুদ গজনবী তিনটা প্রশ্ন, ও তিন প্রশ্ন তার আগে থেকে চলে। আর ইবে তালবাইগুড়ি অবস্থা দেখিয়া এক গুড়ের কোসেন যাও না, ও তার রেশন ফাতি খানি কুরাকি সুযোগ সুবিধা তেল বাতি গড় জেতা দেওয়া লাগে আমার বাদশাহী খাজানা থেকে দিয়াও, ফুয়াটায় ফোড়ো এলমে দিন দে তলব করো। ও রাইত কেসন বাদশাহ তান গড় জকুয়া গন্তব্য স্থান জকুয়া রাইত ঘুমাইছুন। ঘুমানির পরে দেখুন দুই জাহানের বাদশাহ জুনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইসুন, আইয়া কইতরা হে সবক তেগিনের ফুয়া মাহমুদ, তুই না আমার এক ওয়ারিস রে সহায় করলে আল্লাহ কিয়ামত তোরে নাজাত দিলেইছ। তিন সওয়ালের জবাব আইছে নি? বুঝছেন নি? তিন সওয়ালত কিতা কইছে নবী যে হে সবক তেগিনের ফুয়া মাহমুদ, তুই না আমার এক ওয়ারিস রে সহায় করলে আল্লাহ কিয়ামত তোরে মাফ দিলেইছ। অন এক ওয়ারিস রে, এক তালিবে ইলম রে ও সহায় করার কারণে নবীজি ইয়া কইতরা তোমার মাফ মানে জন্ম তো যাইবাই, তোমার হিনু আর কোনটা নাই, তোমার মাফির এলান হয়ে গেছে। হার সহায় করা হইছে এক নবীর ওয়ারিস তালিবে ইলম। এর লাগি তো নবীজি ফরমাইছেন তাকুন বা হুদু আলিমা, তুমি আলিম বনি যাও। আলিম বনা সুজা নাই, আলিম বনা অত সুজা নাই। মাত মাতলে লম্বা হইব ভাই, আমার ফোনের 7টা ঘন্টা আমি খালি বারবার টাইম দেখি। আর এক নাম এক জিনিস ইয়াদ রাখবা, আলিম বনা সুজা নাই, এর উপরে মাতানি। সুলাইমান সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।